সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে ইয়েমেন। হামাস নেতাদের হত্যার অঙ্গীকার ইসরায়েলের রাজনৈতিক পরাজয়। গাজার খান ইউনিসের কাছে ইসরায়েলি ট্যাঙ্ক। গণহত্যার মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক জোট গঠন জরুরি, যৌথ আহ্বান ইরান ও কিউবার। অবৈধ অস্ত্র বহনের লাইসেন্স দেওয়ার প্রতিবাদে ইহুদিবাদী কর্মকর্তার পদত্যাগ। উইঘুর অভিনেত্রী দিলরুবাকে নিয়ে মেতেছেন চীনা কূটনৈতিকরা। এবং ইউরোপের ভবিষ্যৎ বদলাতে চায় চরম দক্ষিণপন্থীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে ইয়েমেন। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিহি বলেছেন, গাজা উপত্যকার প্রতিরোধ আন্দোলনের যোদ্ধাদের প্রতি সমর্থনের জন্য তার দেশের সেনারা ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে। রোববার লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে বলেন, শুক্রবার ইহুদিবাদী সেনারা গাজা উপত্যকায় আবার আগ্রাসন শুরু করার পর ইয়েমেনের সামরিক বাহিনীও তাদের অভিযান শুরু করবে। তিনি বলেন, দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের হামলা হবে বেদনাদায়ক ও কঠোর। জেনারেল সারিই বলেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়েই ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগরে ইহুদিবাদীদের জাহাজ চলাচল থামিয়ে দিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র আরও বলেন, ইয়েমেনে আমেরিকা যুদ্ধ পরিচালনা করেছে এবং তারা গাজা ও ফিলিস্তিনের বর্তমান যুদ্ধ পরিচালনা করছে। এ অবস্থায় ইয়েমেনের সেনারা ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে লিপ্ত হয়েছে এবং এই যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনে হামলা বন্ধ হবে না। হামাস নেতাদের হত্যার অঙ্গীকার ইসরায়েলের রাজনৈতিক পরাজয়। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার উপদেষ্টা তাহের আল নুনু বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল হামাসের শীর্ষ নেতাদের হত্যা করার অঙ্গীকারের মধ্য দিয়ে নিজেদের রাজনৈতিক ও সামরিক সংকটের কথা প্রকাশ করে দিয়েছে। ইসরায়েলের বক্তব্যে হামাস নেতারা বিস্মিত হয়েছেন। রোববার রাতে লেবাননের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মায়াদিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েলের হুমকিতে হামাস নেতারা মোটেই ভীত নন। তিনি আরও বলেন, হামাস নেতাদের হত্যার এই হুমকি নিশ্চিতভাবে ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক সংকট মোকাবেলার কথা তুলে ধরছে। গাজায় গণহত্যা চালাতে গিয়ে ইসরায়েল এই সংকটের মুখে পড়েছে। তিনি বলেন, হামাসের বীরত্বপূর্ণ দৃঢ়তা ও শক্ত পদক্ষেপের কারণে ইসরায়েল এই সংকটে পড়েছে। তাহের নুনু বলেন, বিশ্বব্যাপী হামাস নেতাদের হত্যার এই হুমকি আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন।
গাজার খান ইউনিসের কাছে ইসরায়েলি ট্যাঙ্ক। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিস অঞ্চলের কাছে অবস্থান নিয়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। প্রত্যক্ষদর্শী এবং কয়েকজন স্থানীয় সাংবাদিক সোমবার 4 ডিসেম্বর জানিয়েছেন, তারা খান ইউনিসের উপকণ্ঠে ইসরায়েলি ট্যাঙ্ক দেখতে পেয়েছেন। খান ইউনিসের আবাসন এবং খুজা এলাকার কাছে এখন ট্যাঙ্কগুলো অবস্থান নিয়ে আছে। এই এলাকাগুলো দখলদার ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলগুলোর খুব কাছাকাছি অবস্থিত। গত সপ্তাহ থেকে খান ইউনিসে বিমান থেকে লিফলেট ফেলা শুরু করে ইসরায়েল। ওই লিফলেটে এই অঞ্চলের বাসিন্দাদের মিশরের সীমান্তবর্তী অঞ্চল রাফার কাছাকাছি চলে যাওয়ার নির্দেশনা দিয়েছে তারা। গত শুক্রবার হামাস ও ইসরায়েলের মধ্যে অস্থায়ী যুদ্ধবিরতির সময় শেষ হয়ে যায়। যুদ্ধবিরতি চলাকালীন ইসরায়েল হুমকি দিতে থাকে তারা বিরতি শেষে গাজার দক্ষিণাঞ্চলে হামলা চালাবে। তাদের দাবি, হামাসের নেতারা এখন দক্ষিণাঞ্চলে লুকিয়ে আছেন। গত 7 অক্টোবর যখন যুদ্ধ শুরু হয়, তখন দখলদার ইসরায়েলিরা দাবি করে উত্তরাঞ্চলে হামাসের শক্তিশালী ঘাঁটি রয়েছে। সেই দাবি অনুযায়ী উত্তরাঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় তারা। এখন সেই একই ধ্বংসযজ্ঞ দক্ষিণাঞ্চলেও চালানোর পরিকল্পনা করছে তারা। ইসরায়েলিদের হামলায় গাজায় এখন পর্যন্ত প্রায় 16,000 ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন 40,000 মানুষ, যাদের প্রায় 70% হলেন নারী ও শিশু। গাজায় হামাসকে নির্মূল করার কথা বললেও মূলত ছোট্ট এই উপত্যকার সব মানুষের উপর বর্বর হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। গণহত্যার মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক জোট গঠন জরুরি, যৌথ আহ্বান ইরান ও কিউবার। অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়ার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান ও কিউবা আন্তর্জাতিক জোট গঠনের আহ্বান জানিয়েছে। সোমবার কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল ও ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি এই আহ্বান জানান। ফিলিস্তিনে চলমান সংকট মোকাবেলায় দুই দেশ বৈঠক থেকে অভিন্ন অবস্থান ঘোষণা করে। কিউবার প্রেসিডেন্ট ঐতিহাসিক সফরে তেহরান পৌঁছান। এরপর আজই প্রেসিডেন্ট রাইসির সঙ্গে মিগুয়েল দিয়াজের বৈঠক হয়। ইরানি প্রেসিডেন্ট গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর নীরবতার কড়া সমালোচনা করেন। তিনি বলেন, কোনো আন্তর্জাতিক সংস্থা ইসরায়েলের যুদ্ধ মেশিন বন্ধ করার উদ্যোগ নেননি। রাইসি বলেন, দুঃখজনকভাবে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব এই হৃদয় বিদারক অপরাধযজ্ঞে সমর্থন দিচ্ছে। এ সময় তিনি কথিত মানবাধিকারের ধ্বজাধারীদের কঠোর সমালোচনা করেন। রাইসি দুঃখ করে বলেন, ইসরায়েলকে আমেরিকা সরবরাহ করা যুদ্ধ মেশিন থামানোর জন্য আন্তর্জাতিক কোনো ব্যবস্থাই উপযুক্ত নয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং অন্যান্য সংস্থা ও প্রতিষ্ঠানের কথা উল্লেখ করে প্রেসিডেন্ট রাইসি বলেন, এরা সবাই যোগ্যতা হারিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেন, চলমান বাস্তবতায় অন্যায্য বিশ্বব্যবস্থার বদলে নতুন বিশ্বব্যবস্থা গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, ফিলিস্তিনের যেসব মানুষ তাদের মাতৃভূমি ও জীবন রক্ষার চেষ্টা করেছে তাদেরকে শত্রুতা হত্যা করছে, যার কারণে ইরান ও বিশ্বের সব জাতি খুবই দুঃখিত। বৈঠকে কিউবার প্রেসিডেন্ট হাজার হাজার ফিলিস্তিনি নাগরিক হত্যার নিন্দা করেন এবং গাজায় দ্রুত যুদ্ধাবসানের আহ্বান জানান। এর পাশাপাশি তিনি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্র প্রস্তুত করার কথা বলেন। দিয়াজ বলেন, গাজায় ইসরায়েল যে গণহত্যা চালিয়েছে, আন্তর্জাতিক অঙ্গন থেকে তার নিন্দা জানানোর জন্য ইরান ও কিউবা একসাথে কাজ করবে বলেও তিনি ঘোষণা দেন।
অবৈধ অস্ত্র বহনের লাইসেন্স দেওয়ার প্রতিবাদে ইহুদিবাদী কর্মকর্তার পদত্যাগ। ইহুদিবাদী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গাভিরের নীতির প্রতিবাদে এই মন্ত্রণালয়ের অস্ত্র লাইসেন্সিং বিভাগের প্রধান পদত্যাগ করেছেন। ইহুদিবাদী বসতি স্থাপনকারীদের ব্যাপকভাবে অবৈধ অস্ত্রের লাইসেন্স দেওয়ার প্রতিবাদে তিনি পদত্যাগ করেন। আল জাজিরা নেটওয়ার্কের বরাত দিয়ে মেহর বার্তা সংস্থা এই খবর জানিয়েছে। এই ইহুদিবাদী কর্মকর্তা এমন এক সময় পদত্যাগ করলেন যখন ইতামার বেন গাভির পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের জন্য মাসে ২,০০০ থেকে বাড়িয়ে ১০,০০০ ব্যক্তিগত অস্ত্র বহনের লাইসেন্স দেওয়ার নির্দেশ দিয়েছেন। কোনো কোনো গণমাধ্যম সূত্র জানিয়েছে, গাজা যুদ্ধ শুরু হবার পর থেকে এখন পর্যন্ত বসতি স্থাপনকারীদের পক্ষ থেকে ব্যক্তিগত অস্ত্র বহনের লাইসেন্স দেওয়ার জন্য অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রণালয়ে ২,৩৬,০০০ আবেদন পড়েছে। সূত্রগুলো আরও জানিয়েছে, ইহুদিবাদী সরকারের চরমপন্থী মন্ত্রী ব্যক্তিগতভাবে পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের মধ্যে অস্ত্র ও গোলাবারুদ বিতরণের বিষয়টি তদারকি করেন। উইঘুর অভিনেত্রী দিলরাবাকে নিয়ে মেতেছেন চীনা কূটনীতিকরা। ক্রোয়েশিয়া চীনের মুসলিম উইঘুর সম্প্রদায়ের অভিনেত্রী দিলরাবা দিলমুরাতের জাতিগত নাচ মুগ্ধ করেছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দর্শকদের। অনুষ্ঠানে দিলরাবার নাচ নিয়ে ভূয়সী প্রশংসা করেছেন চীনা কূটনীতিকরাও। আজ সোমবার গ্লোবাল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের জিনজিয়াং প্রদেশের এই অভিনেত্রী তার জাতির শক্তিশালী এক প্রতিনিধি হিসেবে আবির্ভূত হয়েছেন। বর্তমানে ডিভাস হিট the road নামে একটি রিয়েলিটি শো নিয়ে ক্রোয়েশিয়ায় অবস্থান করছেন দিলরাবা। গত ৩০শে নভেম্বর সেখানে এক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা ঐতিহাসিক নৌচলাচল যুগের এক ঐতিহ্যবাহী পালতোলা কারাকা নৌকায় চড়ে আড্রিয়াটিক সাগরের সৌন্দর্য উপভোগ করেন। অতিথিরা স্থানীয় ইউরোপীয় বাসিন্দাদের সঙ্গে নৌকাটিতে অনুষ্ঠিত এক ভোজসভায় অংশ নেন। এই ভোজসভায় দিলরাবা তার ঐতিহ্যবাহী জাতিগত নাচ পরিবেশন করেন। অনলাইনে ব্যাপকভাবে প্রচারিত একটি ভিডিও ক্লিপে দেখা গেছে, অনুষ্ঠানে উপস্থাপক দিলরাবাকে তার পরনের পোশাক নিয়ে প্রশ্ন করছেন। পরে দিলরাবা জানান, এটি চীনের জিনজিয়াং প্রদেশের ঐতিহ্যবাহী অ্যাটলেস সিল্কের পোশাক। ১,০০০ বছরেরও বেশি সময় ধরে উইঘুর সম্প্রদায়ের মানুষ বিশেষ উপায়ে উৎপাদিত রেশম থেকে এ সিল্ক উৎপাদন করেন। দিলরাবার জাতিগত নাচের একটি ক্লিপও অনলাইনে ভাইরাল হয়ে গেছে। তার এই ভিডিও ক্লিপটি চীনা কূটনীতিকরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। রোববার ক্লিপটি পোস্ট করে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন লিখেছেন, চীনের জিনজিয়াং পোশাক পরে এবং জিনজিয়াং নাচে আলো ছড়াচ্ছে দিলরাবা। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ আমেরিকা অফিস, ক্যারিবিয়ান বিষয়ক বিভাগ, ক্রোয়েশিয়ায় চীনা দূতাবাস, আর্জেন্টিনায় চীনা দূতাবাস সহ আরও বেশ কয়েকটি দূতাবাস এবং ওসাকায় নিযুক্ত চীনা কনসাল জেনারেল জুজিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দিলরাবার নাচের ক্লিপটি শেয়ার করেছেন। Reality show Divas hit the রোডের মাধ্যমে ক্রোয়েশিয়ার আগে সৌদি আরবে পারফর্ম করেছেন দিলরাবা। তার অংশগ্রহণের পরে সৌদি আরব থেকে চীনা পর্যটন বিষয়ক অনুসন্ধান ৭৭২% পর্যন্ত বৃদ্ধি পায়। ২৮ দিন ব্যাপী ওই রিয়েলিটি শো মূলত ইউরেশীয় মহাদেশ জুড়ে ভ্রমণের একটি প্রক্রিয়া। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সৌদি আরব, ক্রোয়েশিয়া এবং আইসল্যান্ডের মধ্য দিয়ে ভ্রমণ করছে এই শো এর দলটি। অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলে চিলের বেল্ট অ্যান্ড রোডের অধীনে নির্মিত বিভিন্ন দৃষ্টিনন্দন প্রকল্প উপভোগ ও জনপ্রিয় করাই এর উদ্দেশ্য।
ইউরোপের ভবিষ্যৎ বদলাতে চায় চরম দক্ষিণপন্থীরা। রোববার ইটালিতে মিলিত হয়ে ইউরোপের চরম দক্ষিণপন্থী নেতারা অভিবাসন, পরিবেশ সহ একাধিক বিষয়ে ঐক্যের ডাক দিলেন। আসন্ন ইউ পার্লামেন্টের নির্বাচনে তৃতীয় স্থান দখল করে এমন পরিবর্তন আনতে চান তারা। মহামারী, যুদ্ধ, মূল্যস্ফীতি, শরণার্থীর ঢলের মতো একের পর এক সংকট ইউরোপের মানুষের মনে অনিশ্চয়তা বাড়িয়ে তুলছে। ব্যালট বাক্সে সেই পরিস্থিতির ফায়দা তুলছে চরম দক্ষিণপন্থী দলগুলি। একের পর এক দেশের নির্বাচনে সাফল্য এবং জনমতের সমীক্ষায় ভালো ফল করে দলগুলি সংঘবদ্ধ হয়ে ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছে। সম্প্রতি নেদারল্যান্ডসের সাধারণ নির্বাচনে জয় এবং জার্মানিতে জনসমর্থনের বিচারে দ্বিতীয় স্থানে উঠে আসা এই শিবির আরও চাঙ্গা বোধ করছে। রোববার ইটালির ফ্লোরেন্স শহরে মিলিত হয়ে চরম দক্ষিণপন্থী নেতারা ইউরোপের ভবিষ্যতের রূপরেখা তুলে ধরলেন। আগামী বছর ইউ পার্লামেন্টের নির্বাচনে নিজেদের আসন সংখ্যা আরও বাড়িয়ে রণকৌশল স্থির করলেন তারা। ইটালির উপপ্রধানমন্ত্রী মাটেও সালভিনি বলেন, ইউ পার্লামেন্টে কমপক্ষে তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শিবির হয়ে ওঠাই চরম দক্ষিণপন্থী দলগুলির লক্ষ্য। বর্তমানে আইডেন্টিটি অ্যান্ড ডেমোক্রেসি বা আইডি নামের এই রাজনৈতিক শিবির ষষ্ঠ স্থানে রয়েছে। নেদারল্যান্ডসের নির্বাচনে জয়ী চরম দক্ষিণপন্থী দলের প্রধান খিয়াটার ভিল্ডার্স ভিডিও লিঙ্কের মাধ্যমে সম্মেলনে বক্তব্য রাখেন। তার মতে, নেদারল্যান্ডস ও ইউরোপের রাজনৈতিক ভূমিকম্প জাতীয় নির্বাচন ও সমমনস্ক দলগুলির জয়ের ঢেউ সৃষ্টি করতে পারে। ইউরোপের শরণার্থী অভিবাসন প্রত্যাশীদের প্রবেশে আরও কঠিন করে তোলায় চরম দক্ষিণপন্থী দলগুলির প্রধান লক্ষ্য। ফ্রান্সের ন্যাশনাল র্যালি পার্টির নেতা জর্দা বেরেলা বলেন, ইউরোপ আফ্রিকার 5 স্টার হোটেল হয়ে উঠতে পারে না। তার মতে, বিশাল আকারে অভিবাসন হিংসা অপরাধের জন্য দায়ী। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ইউরোপের উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রাও অনেকটা দুর্বল করতে চায় এই শিবির। তারা 2035 সালের মধ্যে জীবাশ্ম জ্বালানি চালিত নতুন গাড়ি বাজারে নিষিদ্ধ করার বিরোধী। জার্মানি এএফডি দলের নেতা টিনো ক্রুপালা গাড়ির বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার ডাক দেন। সাম্প্রতিক নির্বাচনের সাফল্য সত্ত্বেও ইউরোপের চরম দক্ষিণপন্থী দলের মধ্যে এখনও ঐক্যের অভাব রয়েছে। সম্মেলনে ইউরোপের তিন প্রধান নেতার অনুপস্থিতিও নজর কেড়েছে। ফ্রান্সের মারিন লাপেন, নেদারল্যান্ডসের খেয়ার্ট ভিল্ডার্স ও জার্মানির আলিস ভাইডেলকে সেখানে দেখা যায়নি। খোদ ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনির ব্রাদার্স অব ইটালি দল সালভিনির চরম দক্ষিণপন্থী জোটে যোগ দেয়নি। বিভিন্ন মৌলিক বিষয়ে মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। যেমন নেদারল্যান্ডসের নেতা ভিল্ডার্স মাত্রাতিরিক্ত সরকারি ব্যয়ের বিরোধিতা করলেও ইটালির সালভিনি ইউরো এলাকায় বাজেটের ক্ষেত্রে করা নিয়ম তুলে দেবার পক্ষে। রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল হামাস সংকটের মতো পররাষ্ট্রনীতির বিষয় সম্পর্কেও দলগুলির একক অবস্থান দেখা যাচ্ছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।